পদ পাওয়ার আগে আমি আমার স্ত্রীকে তালাকনামা পাঠাই, কিন্তু এই একটা রাজনৈতিক মহল প্ররোচনা করে আমাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমার জাতীয় নাগরিক পার্টিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, হেয় করার জন্য আমাকে মানে আমার পিছনে ষড়যন্ত্রমূলকভাবে কাজ শুরু করছে। এখানে যে অভিযোগগুলো আনা হয়েছে যে যৌতুক নারী নির্যাতন, আশা করি আপনারা এটা সুষ্ঠু একটা তদন্ত করবেন, আপনারা আমাদের বাড়িতে যাবেন। আমি যখন বিয়ে করি তখন ইসলামিক শরীয়ত মোতাবেক আমি তাকে সম্পূর্ণ দেনমোহরের টাকা পরিশোধ করি, যা ইসলামিক শরীয়ত অনুযায়ী আমরা বিয়েটা হয়। কিন্তু উনি যে যৌতুকের বিষয়টাও আছে, আসলে এটা খুবই দুঃখজনক এবং মানে এটা আমাকে হেয় করার জন্য, আমার আমাদের যে মানে কালচার, আমাদের যে সামাজিক অবস্থা, আমাকে হেয় করার জন্য এই আশ্রয়টা গ্রহণ করছে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, আপনারা যান, সুষ্ঠু তদন্ত করেন, যে নির্যাতন করলে অবশ্যই শারীরিকভাবে আঘাত থাকবে, কিন্তু উনি আমাদের বাড়ি থেকে প্রায় এক মাস আগে চলে যায় ঈদের পরদিন। যদি এরকম হইতো তাহলে হয়তো এর আগেই একটা স্টেপ নিত যে আমার সাথে শারীরিক নির্যাতন আছে, হসপিটালের স্টেপ নিত, কিন্তু এখন পর্যন্ত সেটা হয় নাই আমি যতটুকু জানি, কারণ আমি নির্যাতন করি নাই, তাহলে এরা দেখাবে কেমন? এটা একটা ভিত্তিহীন ষড়যন্ত্র। আর একটা হচ্ছে শিশুর কথা বলা হয়েছে, আমাদের তিন বছরের একটা শিশু আছে। আমি শিশুরকে হুমকি দেবে, মেরে ফেলবে এরকম হুমকি দিচ্ছে, তখন আমি আমার ভাগনার মাধ্যমে আমি বাচ্চাটাকে আমার বাড়িতে নিজের কাছে নিয়ে আসি, কারণ নিরাপত্তার নিরাপত্তাহীনতা আমার সন্তান ভুগতেছে এবং তার নিরাপত্তার জন্য আমি নিয়ে আসি। এবং আমি এটা থানায় পুলিশকে আমি জানাই যে বাচ্চা আমি নিয়ে আসছি, হুমকি দিচ্ছে, যেহেতু আমাকে হুমকি দিচ্ছে। গতকালকে আমাকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে, আমার বাবাকে হুমকি করে হুমকি দেওয়া হয়েছে যে আমাকে মেরে ফেলবে, তারাকান্দি বাজারে গেলে আমাকে মানে শারীরিক নির্যাতন করা হবে এবং আমার অর্থ, আমার বাড়িঘর ভাঙচুর করা হবে, এরকম বিভিন্ন ধরনের মহল থেকে আমার উপর নির্যাতনের কথা আসতেছে। আর একটা বিষয় হচ্ছে, যখন শিশু নিরাপত্তা, তখন আমি যে আইনের আশ্রয় নেই, আমি আইনগতভাবে যে সিদ্ধান্ত আসে আমি ওই সিদ্ধান্ত অনুযায়ী আমি শিশুর ব্যবস্থা নেব, যাতে পরবর্তী টাইমে আমার শিশু নিরাপত্তা থাকে। না, আমি অফিসিয়ালি জানাই নাই, আমি মৌখিকভাবে জানাইছি যে যেহেতু অভিযোগ আসছে, আমি বাচ্চা নিয়ে আসছি, সে অভিযোগটা আমি মৌখিকভাবে জানিয়েছি যে বাচ্চা আমার কাছে আছে, সুস্থ আছে, এই কথা আমি জানাইছি। এই যে আমি বলেছি যে ও মানে বিয়ের দু বছর পর থেকে যে ওর সাথে আমার মানে আমার কমনসের বাইরে চলে। আমি ওকে ওনাকে যদি বলি, আমি বলছি যে আমরা এটা নিয়ে অনেকবার ঝগড়া হয়েছে, বাপের বাড়ি চলে গেছে, আমার বাবা ওনাকে নিয়ে আসছে, বিভিন্নভাবে বুঝে শুনে নিয়ে আসছে। যে এখন বিষয়টা হচ্ছে যে যদি কথা না শুনে, কমন্স যদি না মানে, তাহলে মানে অস্বাভাবিকভাবে যদি চলাফেরা করে, এটা অনেকবার দরবার হয়েছে, পারিবারিকভাবে বসানো হয়েছে, বসে এরা মিট মিলন করা হয়েছে, কিন্তু কোনোভাবেই সে এটা করবে না। রাত্রের একটা দুইটা পর্যন্ত অনলাইনে থাকে। এটা মানে আমি অনেকবার বলছি, আমি চাকরি করি, বাড়িতে আসি, রাজনীতির সাথে জড়িত, ক্লান্ত হয়ে আসি, আমি দশটা এগারোটার দিকে শুয়ে পড়ি। কিন্তু যখন দেখি আমি কোনো রাত্রে যদি হঠাৎ করে দেখি ঘুম ভাঙি, দেখি সে অনলাইনে। তা আমি বলি যে এখন রাত্রে দুইটা একটা বাজে, তাহলে তুমি অনলাইনে কেন? তখন সে ঘুম থেকে উঠে মানে উঠে আমাকে বলে তুমি ঘুমাও কেরে। মানে আমি যখন ওদেরকে একটু ইয়া বলি, পুরো বাসায় কথা বলি, দুইটা তিনটার দিকে আমার ঘুম থেকে আমাকে জাগায় তুলে বলে, এই ঘুমানো যাবে না, ঘুমানো যাবে, উঠো উঠো, মানে মানসিক টর্চার শুরু করে দেয় আমার উপর। আমি যতটুকু জানি যে ধনাধনা, আমি আসলেই আমাদের ফ্যামিলি আর ওদের ফ্যামিলি আপনারা একটু খোঁজখবর নেন যে আমি যৌতুক চাবো কেন, এটা একটু আপনারা নিজেরা একটু খোঁজখবর নেন, দেখেন এটা আপনারা এই উত্তর পেয়ে যাবেন। আমি দলীয় পদ পাওয়ার পরে এটা মানে আমার উপর মানে এটা ঢালাওভাবে প্রচার করা হয়েছে। একটা রাজনৈতিক মহল এনসিপিকে দাবায় রাখার জন্য এটা হয় পিছন থেকে ষড়যন্ত্র করছে। আপনারা জানেন যে আমাদের প্রতীক নিয়ে অনেক ধরনের সামাজিক যোগাযোগের মাধ্যমে লেখালেখি হচ্ছে। হয়তো আমাদের পাকুন্দিয়া উপজেলায় একটা জোয়ার আছে এনসিপির, যেটা সামনে নেতৃত্ব দিবে, ওইটাকে দাবায় রাখার জন্য আমার মাধ্যমে এনসিপিকে হেয় করার জন্য চেষ্টা করা হচ্ছে। অনেকেই হুমকি মনে করে যে সামনে সরকার গঠন করবে তারা, এটা এরকম আর কি। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, আমার বিরুদ্ধে গত দশ তারিখে যে অভিযোগগুলো আসছে, এটা যে ভিত্তিহীন, এটা অপপ্রচার, এর বিরুদ্ধে এর এটার জন্য আমি সংবাদ সম্মেলন করছি আজকে, যে সবাই সঠিক নিউজটা জানুক, সকলের নিউজটা সঠিক নিউজটা জানার প্রয়োজন, এই জন্য আমি আজকে সংবাদ সম্মেলন করলাম। সরকারি বিধি হিসাবে আইনগতভাবে আমি ব্যবস্থা নিয়েছি।
আপনি কি
আমি নির্যাতিত, আমি নির্যাতিত বিদায় আজকে আমি নির্যাতিত বিদায় আজকে আমার সম্মেলন করানো হচ্ছে।
বলেন আমাদের কিভাবে আপনি নির্যাতিত?
আসলে বিষয়টা হচ্ছে যখন আমি
সেটা কি মানসিক?
মানসিক নির্যাতিত, তারপর হচ্ছে আমার কমেন্টস মানে না, সামাজিক যোগাযোগের মধ্যে সে রাতের বারোটা একটা পর্যন্ত থাকে, এটা তো মানে অস্বাভাবিক। আমি স্বামী হিসাবে এটা আমার কাছে অস্বাভাবিক। এটা হচ্ছে রাজনৈতিক প্ররোচনায় আমাকে হেনস্থা করার জন্য এটা করা হয়েছে। একটা অন্য রাজনৈতিক মহল অপপ্রচার চালানোর জন্য আমার স্ত্রীকে ব্যবহার করছে, সাবেক স্ত্রীকে ব্যবহার করছে।